শবে বরাতে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, সব গুনাহ, কয়েকটা গুনাহ মাফ করবে না, কয়েকটা গুনাহ, কয়েকজন ব্যক্তির গুনাহ মাফ করবে না। এক নম্বরে হলো যেই লোকটা আপনি শিরক করেছিলেন, মাজার পূজা, পীর পূজা, গাছ পূজা, মাছ পূজা, মানুষের পূজা করেছিলেন, এই চান্দুরি আল্লাহ মাফ করবে না। ভালো করে বুঝেন। দুই নম্বরে হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করার পাশাপাশি মা বাবার সাথে বেঈমানি করেছিলেন। মা বাবার সাথে যারা বেঈমানি করেছেন, বেঈমানি মানে কি? মা থাকে কুড়িয়া ঘরে, আপনি থাকেন বিল্ডিং ঘরে। এরম আল্লাহর ওলি এখানে আছে না নাই? আমি জানি আছে, আছে। মা বাবা থাকে টিনের ঘরে, দোসালা ঘরে, সারা রাত শীতে কোহায়া মরে, আর তুমি থাকো কম্বল মুড়ি দিয়া বিল্ডিং ঘরে। তুমি শবে বরাত কেন, শবে কদর কেন, রোজার মাসে পুরা রোজার মাস তাহাজ্জুদ পড়লে কোনো কাম হইব না। তোমার রোজা গোল্লায়, শবে বরাত গোল্লায়। কথা কন না কেন? আসেন দুই নম্বরে গেল। তিন নম্বরে যারা সারা বছর মদ খাইতেন, জুয়া খেলতেন, বিড়ি খাইতেন, বিড়ি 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 নেশা করতেন। অনেকে এখন কইবেন মদের সাথে বিড়ির কি সম্পর্ক? মদ খাওয়াও যেরকম হারাম, বিড়ি খাওয়াও জোরে কান, বিড়ি খাওয়া হালাল। চার নম্বরে হলো যারা সুদ খাইতেন, সুদ সুদ করে হেনে চাচায় আছে না, সুদ চাচায় না খাক, চাচার পোলায় খায় না, চাচায় না খাক, চাচার চাচিও খায়। তা তুই তো জানোস তোর চাচি খায়। নজুবিল্লাহ বললেন না, সুদ করবে না শবে বরাতে কাইন্দা কোনো লাভ নাই। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। এইবার আসেন আর একটা কথা এখানে আছে। এখন আপনি আমার কাছে প্রশ্ন করবেন, এইভাবে দশ জন ব্যক্তির আল্লাহ মাফ করবে না, শবে বরাত শবে কদর কোন ইফতারির টাইমেও তার দোয়া কবুল হবে না। এখন যদি কোন হুজুর তা করবে না, তাহলে শবে বরাতে জামুই না, বউলিয়া হুমু শীতকালে জামু কি এতে? আমি জানি এই মাসলা আপনি বাইর করবেন। কবুলই যখন হবে না, ছাতা তো রাত সজাগ থাইয়া লাভ কি? ও জামু না হইয়াই থাকবো, যদি কেউ ছাড়তে পারি কোনোদিন সেদিন যাবো, এটা আপনি কইবেন আমি জানি। মদ যেদিন ছাড়তে পারবো সেই বছর শবে বরাতে যাব, জুয়া যেদিন ছাড়তে পারবো সেই বছর যাব, সুদের টাকা যেদিন বাদ দিতে পারবো সেদিন যাব, নামাজ যেদিন পাঁচ ওয়াক্ত পড়তে পারবো সেদিন যাব, মা বাবার খেদমত যেদিন করতে পারবো সেদিন যাব, এর আগে যাব না। এটা আপনি কইবেন না, এটা আল্লাহ বলে নাই। তুই আসবি, আসার পরে ইবাদত করবি, ওইখানে বয়া বয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তুই যাবি শবে বরাতে যাবি, তোর পাশে বসে দেখবি হাজী সাহেব ইবাদত করতেছে, তুই তার পাশে বসবি। একজন তালবে আলিম নিষ্পাপ ইবাদত করতেছে, তোর মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ইবাদত করতেছে, তার পাশে বসবি। বইসা তুই বলবি, ইমাম সাহেব যেরকম সুদ খায় না, ইমাম সাহেব যেমন ঘুষ খায় না, ইমাম সাহেব যেরকম ভাবে মা বাবার খেদমত করে, ইমাম সাহেব যেমনি করে জীবনে একটা বিড়িতে টান দেয় নাই, ইমাম সাহেব মদ খায় নাই, আমি ইমাম সাহেবের মতো তওবা করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি জীবনেই কাম করব না। তুই যদি তওবায় নাসুহা করতে পারস, তোর অপশন আমি খোলা রাখছি। তুই যদি ওই রাত্রে মাতলাইল ফাজর, ফজর হওয়ার আগে যে কোনো মুহূর্তে চার রেখাত নামাজ পড়ে তওবা করতে পারস, তওবায় নাসুহা, আমি রব ওয়াদা দিছি, ইমাম সাহেবের দোয়া যেমনি কবুল করব, তোর দোয়া কবুল করব। বাবা, শাবান মাসের দ্বিতীয় জুমা, আল্লাহ যেন এই জুমাটাকে আমাদের নাজাতের ওসিলা বানায় দেয়। জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। এইবার বলেন, দুনিয়ায় কি থাকতে পারবো? থাকার সিস্টেম আছে? যখন থাকতে পারবো না, থাকার সিস্টেম নাই। শাবান মাস যখন দিছে বডি পরিষ্কার করার লাগে, শাবান শব্দের অর্থ হলো বডি পরিষ্কার করে রমজান মাসে পদার্পণ করা। জোরে কানা আলহামদুলিল্লাহ। এই মাসের একটা রাত আছে, রাতটার নাম হলো নিসফ মিন শাবান। পূর্ণিমার চাঁদের চোদ্দই দিবাগত রাত্রে শাবান মাসের এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ভাগ্য নির্ধারণ করবে। জোরে কন মারহাবা। বাংলাদেশে এক শ্রেণীর দেখবেন আহলে খবিস নামে কিছু আলেম আছে, এরা কয় শবে বরাত নামে কিছুই নাই, এগুলো ল্যাংটা করে লুঙ্গি খুলে পিটাইতে হইব। শবে বরাত বলে কিচ্ছু নাই বলে। শবে বরাত আছে, থাকবে, কেয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন না কেন? হ্যাঁ, ওইটা থাকবে না। যেরকম আগে আমাগো নানিরা দাদিরা হালুয়া রুটি পাকাইতো, ওইটা থাকবো না। কথা আসতে কইলে বোবা ওই আমার বাবুরা গুলা চাচা আমার দিক চাই রয়েছে, বোবা অর্ডারে জোর দিছে। এবার আমি আবার বলছি, এবার দিকে তাকান, ওইটা থাকবে না। আগে আমি ইলিয়াছুর রহমান জিহাদী, আমার মা এক গামলা রুটি বানাই দিত, এতগুলা ক্ষীর পাকাই দিত, এই মসজিদে বইয়া নিতে নিতে আমার মাথায় টাক পড়তো। যদি কন কে, মা একদিন গরম পায়াস আমার মাথায় উঠাই দিছে, কয় জলদি যা জলদি যা, মাগরিবের আগে দিয়ে আয়, ইমাম সাহেবের রুমে দিয়ে আয়। আমি তো লইছি গরম গামলা মাথায়, আইয়া দেখি চুল উঠে গেছে গরমে, নামাইতে পারি না, কেন ওটা ফিন্নি তো, নামাইতে গেলে ঢেউতে পড়ে যাব, নামাইতেও পারি না, এই মাথা তেরা হয়ে যাইতেছে গরমে। এরপরে নিয়ে গেছি, ইমাম সাহেব নামাইছে, ইমাম সাহেবের হাত শুদ্ধ পুড়ে গেছে। আমার সেই ইতিহাস আমি ভুলি নাই। আমার মা শুদ্ধ আমার রুটি বানাই দিত, ফিন্নি পাকাই দিত। আপনার মা ওরাও এর থেকে আলাদা না। চাচা কথা কন, চল্লিশ বছর আগে দেয় নাই, শবে বরাতে রুটি খান নাই, খাইতে খাইতে যে দাঁত গেছে গে চাচা গো।
হ্যাঁ, রুটি আর হালুয়া থাকবে না, শবে বরাত থাকবে। আগে শবে বরাতে মসজিদ বাসর ঘরের মতো সাজাইতো, ওইটা থাকবে না। আমি যখন দুই হাজার দুই সালে ঢাকায় যাই, জীবনের প্রথম ইমামতি লই, যেই মসজিদে দুই হাজার দুই সালে ইমামতি করতাম ঢাকা পোস্ত খোলা, আমি যাই দেহে মসজিদে বাসর ঘর বানায়, পুরা মসজিদ সাজাইতেছে বাতি দিয়া। আমি মনে মনে কই মসজিদের বিয়ে হইব নি নাকি? আমি তো আমার বাপের জন্মে দেখি নাই যে শবে বরাতে এইভাবে সাজায়। এখনো সাজায় কিছু কিছু জায়গায়, কতক্ষণ না কেন সাজায়। এই সাজানো জায়েজ নাই। শবে বরাতে সারা রাত মসজিদে থাকতে হবে, এটাও জায়েজ নাই। শবে বরাতে সারা রাত ইবাদত করতে হবে, এটাও বেদাত। হ্যাঁ, আল্লাহ রসুল কয় নাই সারা রাত মসজিদে দাঁড়ায় নামাজ পড়ো, সারা রাত দাঁড়ায় ঘরে নামাজ পড়ে, এই কথা কয় নাই। তোমার যেখানে খুশি সেখানে নামাজ পড়বা, কিন্তু সারা রাতের কিছু অংশ নিসফ মিন শাবান, রাতের কিছু অংশ তুমি আমার মাওলারে কুদরতি ভাই দাঁড়ায় দাঁড়ায় সেজদা দিবা। লিল্লাহি তাকবীর। কারণ এই রাত্রে আমার আল্লাহ হাদিসে কুদসি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারযিকিন ফাআরযুকা, আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলা আল ফাজর। সেই আসরের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত আল্লাহ রহমতের কুদরতি হাত বিছাই দিয়া দুইটা রাত্রে বান্দারে ডাকে। আপনি এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহ কি আজকে ডাকতে পারে না? ইসমমিন শাবানে ডাকবে কেন? এ মগা, মনে রাখবা, তাহলে তো জুমার দিন আর শনিবার একরকম হইতো। কথা কন না কেন? সপ্তাহের ভিতরে দামি হলো একটা দিন, সেটা হলো কি দিন? জোরে কন। আর একটা দিন আছে বছরে একটা দিন, ওই দিনটা কি দিন? ঈদের দিন। চান্দু চাচা এটাও জানে না যে দিনের ভিতরে সারা বছরে কোন দিন, কয় ঈদের দিন। ও পরের বারে সিন্নি খাওয়াই লেগে দিন। এই দিনের ভিতরে একটা দিন হলো দামি, সেটা হলো আরাফার দিন। এইটাও জানে না বুড়াটায়, আবার কুদাকুদি করে এলাকায় দল চালায়। লিল্লাহে তাকবীর। হে বলেন, দিনের ভিতরে কোন দিন? কোন দিন? সারা বছরে একটা দিন দামি, ফজরের পর থেকে নিয়ে আসরের পর্যন্ত একটা দিন দামি। এই দিন দিন দামি সারা বছরে আর পাবেন না, সেটা হলো নয় জিলহজ। রাতের ভিতরে হলো একটা রাত, কয়েকটা রাত, কয়েকটা রাত, রাতের ভিতরে পাঁচটা রাত দামি, এর ভিতরে একটা রাত হলো দামি, কদরের রাত। আলহামদুলিল্লাহ বলেন, শবে বরাতের রাত। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। তাহলে এই রাতগুলা যদি দামি হয়, সপ্তাহের ভিতরে জুমার দিন, দিনের বছরের ভিতরে আরাফার দিন, রাতের ভিতরে কদরের দিন আর শবে বরাতের রাত, এই রাত যদি আল্লাহর কাছে কবুল হয়, ওই রাত্রে ইবাদত করলে লাভ না লস? জোরে কন, আরো জোরে। ওই রাতটা কবে জানেন?
আগামী শুক্রবার আসার আগেই, কারণ তিন তারিখ দিনগত রাত্রে, জুমার দিন আজকেই হলো ওই ওই রাতের ফজিলত সম্পর্কে কিছু বলা, তাই আমি বলতেছি আলহামদুলিল্লাহ বলেন। কারণ জুমার ওয়াজ খুতবা আরম্ভ হয়ে গেছে, জুমার ওয়াজ আর মাঠের ওয়াজ এক না। জুমার ওয়াজ হলো জুমার মতো হবে, জোরকার মারহাবা। এক নম্বরে শবে বরাতে রব্বে কারিম, শবে কদরে রব্বে কারিম, শবে বরাতে রব্বে কারিম। আবার বুঝেন, শবে বরাত এই মাসে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রে, আগামী শুক্রবার আসার আগেই শবে বরাত পাবেন, জোরকার মারহাবা। শবে বরাতে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, সব গুনাহ, কয়েকটা গুনাহ মাফ করবে না, কয়েকটা গুনাহ, কয়েকজন ব্যক্তির গুনাহ মাফ করবে না। এক নম্বরে হলো যেই লোকটা আপনি শিরক করেছিলেন, মাজার পূজা, পীর পূজা, গাছ পূজা, মাছ পূজা, মানুষের পূজা করেছিলেন, এই চান্দুরি আল্লাহ মাফ করবে না। ভালো করে বুঝেন। দুই নম্বরে হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করার পাশাপাশি মা বাবার সাথে বেইমানি করেছিলেন। আল্লাহু আকবার বলতে পারলেন না? মাইকের আওয়াজ বাড়াও। মা বাবার সাথে যারা বেইমানি করেছেন, বেইমানি মানে কি? মা থাকে কুড়িয়া ঘরে, আপনি থাকেন বিল্ডিং ঘরে। এরম আল্লাহর ওলি এখানে আছে না নাই? আমি জানি আছে, আছে। মা বাবা থাকে টিনের ঘরে, দোসালা ঘরে, সারা রাত শীতে কোহায়া মরে, আর তুমি থাকো কম্বল মুড়ি দিয়া বিল্ডিং ঘরে। তুমি শবে বরাত কেন, শবে কদর কেন, রোজার মাসে পুরা রোজার মাস তাহাজ্জুদ পড়লে কোনো কাম হইব না। তোমার রোজা গোল্লায়, শবে বরাত গোল্লায়। কতক্ষণ না কেন? আসেন দুই নম্বরে গেল। তিন নম্বরে যারা সারা বছর মদ খাইতেন, জুয়া খেলতেন, বিড়ি খাইতেন, বিড়ি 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 নেশা করতেন। অনেকে এখন কইবেন মদের সাথে বিড়ির কি সম্পর্ক? মদ খাওয়াও যেরকম হারাম, বিড়ি খাওয়াও, জোরে কান, বিড়ি খাওয়া হালাল। তাহলে আপনাকে আবু বকর সাহেব খায় না কে? এর পয়সা কম, আমার পয়সা কম, তা আমি খাই না কে? এই যে এই বেটায় খায় না কে, ওই হুজুর খায় না কে? তাহলে বোঝা গেল যারা আলেম ওলামা যেটা খায় না ওইটা খাওয়া যায় যেতে পারে না। আমি যদি এখানে দাঁড়াই আপনার সামনে একটা এমপির মতো সিগারেট ধরাই, আপনি কবেন কই হালারে ভিডিয়ে নামা, আস্তে কথা কলে লুলো হয়ে মরবা বেড়া। হে আমি যদি এখানে দাঁড়াই বিড়ি ধরাই, ইন্ডিয়ান বিড়ি, ইটালির বিড়ি, এত বড় বড় লম্বা লম্বা, কারণ ওইগুলো কেনার তৌফিক আমার আছে। একটা ধরাই আর নিরিবিলি চিন্তা করলাম দেড় ঘন্টা ওয়াজ করছি, একটা টাইনা গলাটা ক্লিয়ার করি। ওহেন তো আমার ওই ভাই লাভ দেখা রায় কবে লাডিটা আনতো, কয় হালারে পিডামু ল্যাংটা করে পিডামু, আর ওয়াজ করতে আনছে কেন এখানে? কথা কন না কেন? তা আমারে যদি আপনি গালি দিয়ে ল্যাংটা করে পিটাইতে পারেন, তাহলে আপনার এটা যায় যায় কেমনে? চান্দু তোমার নেতারা স্টেজে বইয়া, যারা এমপি মন্ত্রী ইলেকশন করবে, নেতারা চেয়ারে বইয়া ভোট ওসায়, বামাতে বিড়ি উঠানে, বিড়ি করে ভোট দিও, আর তুমি তোমারে খাওয়াইবো ওক্কা মরে লও। এখন আমার কথা ভাল লাগবে না তো, জুমার দিনে টাটকা কিছু কথা কই, জোর করেন মারহাবা। তাকান এদিকে, হ্যাঁ দুই নম্বরে গেল, তিন নম্বর গেল, চার নম্বরে হলে দিকে তাকান। চার নম্বরে হলো যারা সুদ খাইতেন, সুদ সুদ করে হেনে চাচায় আছে না, সুদ চাচায় না খাক, চাচার পোলায় খায় না, চাচায় না খাক, চাচার চাচিও খায়। তা তুই তো জানোস তোর চাচি খায়। নজবিল্লাহ বললেন না, সুদ করবে না শবে বরাতে কাইন্দা কোনো লাভ নাই। আল্লাহ হেফাজত করুক, জোরে করে আমিন। এইবার আসেন আর একটা কথা এখানে আছে। এখন আপনি আমার কাছে প্রশ্ন করবেন, এইভাবে দশজন ব্যক্তির আল্লাহ মাফ করবে না, শবে বরাত শবে কদর কোনো ইফতারির টাইমেও তার দোয়া কবুল হবে না। এখন যদি কোন হুজুর তা করবে না, তাহলে শবে বরাতে জামুই না, বউলিয়া হুমু শীতকালে জামু কি এতে? আমি জানি এই মাসলা আপনি বাইর করবেন। কবুলই যখন হবে না, ছাতা তো রাত সজাগ থাইয়া লাভ কি? ও জামু না হইয়াই থাকবো, যদি কেউ ছাড়তে পারি কোনোদিন সেদিন যাবো, এটা আপনি কইবেন আমি জানি। মদ যেদিন ছাড়তে পারবো সেই বছর শবে বরাতে যাব, জুয়া যেদিন ছাড়তে পারবো সেই বছর যাব, সুদের টাকা যেদিন বাদ দিতে পারবো সেদিন যাব, নামাজ যেদিন পাঁচ ওয়াক্ত পড়তে পারবো সেদিন যাব, মা বাবার খেদমত যেদিন করতে পারবো সেদিন যাবো, এর আগে যাব না। এটা আপনি কইবেন না, এটা আল্লাহ বলে নাই। তুই আসবি, আসার পরে ইবাদত করবি, ওইখানে বয়া বয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুই যাবি শবে বরাতে যাবি, তোর পাশে বসে দেখবি হাজী সাহেব ইবাদত করতেছে, তুই তার পাশে বসবি। একজন তালবে আলিম নিষ্পাপ ইবাদত করতেছে, তোর মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ইবাদত করতেছে, তার পাশে বসবি। বইসা তুই বলবি ইমাম সাহেব যেরকম সুদ খায় না, ইমাম সাহেব যেমন ঘুষ খায় না, ইমাম সাহেব যেরকম ভাবে মা বাবার খেদমত করে, ইমাম সাহেব যেমনি করে জীবনে একটা বিড়িতে টান দেয় নাই, ইমাম সাহেব মদ খায় নাই, আমি ইমাম সাহেবের মতো তওবা করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি জীবনেই কাম করব না। তুই যদি তওবায় নাসুহা করতে পারস, তোর অপশন আমি খোলা রাখছি। তুই যদি ওই রাত্রে মাতলাইল ফাজর, ফজর হওয়ার আগে যে কোনো মুহূর্তে চার রেখাত নামাজ পড়ে তওবা করতে পারস, তওবায় নাসুহা, আমি রব ওয়াদা দিছি, ইমাম সাহেবের দোয়া যেমনি কবুল করব তোর দোয়া কবুল করব। ওই রাত শেষ হওয়ার আগে তোর কবুল করে দিয়া ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
তোর দেশের সরকার তোর এইভাবে মাফ করতে পারবে না। তোকে দেশের সরকার শেখ হাসিনা সতেরো বছরের ভিতরে তার বাবার হত্যার বিচার করছে, এই দেশের রাজাকারদের বিচার করছে, বুয়া হোক আর সত্য হোক, এই তার বাপের বিচার করছে। আমি রব চল্লিশ বছর আগে কি গুনাহ করছো ওটা আমি দেখবো না, চল্লিশ বছর আগে কি সুদ খাইছো ওটা দেখবো না। এই বছর শবে বরাতে তুই কাইন্দে কাইন্দে তওবা করছো, আমি রব তোরে মাফ করে দিব। জোরে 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 জোরে। বাজান, শবে বরাত তিন তারিখ, এর আগে আর জুমার নামাজ নাই। জুমার নামাজ যারা পড়তে আসছেন, আমি আপনাকে দুইটা পায়ে হাত দিয়ে বলবো, দুনিয়ায় যখন থাকতে পারবো না, শবে বরাতে যখন আপনার আমার পুরা বছরের বাজেট পেশ করে আমার আল্লাহ, শবে কদরে বাজেট আল্লাহ কবুল করে, শবে বরাতে আল্লাহ হলো বাজেট পেশ করে, আর শবে কদরে হলো বাজেট পাশ করে। রব্বে কারিম বলেন, তুই যখন শবে বরাতে কানছর, আমি রব তোরে শবে কদরে ভাগ্য ভালো করে দিব। যদি ওই বছর দুই হাজার ছাব্বিশ সালে রোজায় মারা যাস, সাতাইশ সাল আসার আগে তোর কবরটা এরকম ফেরেশ বানায় দিব। সুবহানাল্লাহ আসতে কইলে বোবা হইয়া মরবা। এটা আমার বাপের বানানো কথা না, রসুলের কথা। গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, তোর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব গুনাহ মাফ করে দিব। কেন মাফ করবো জানোস? আমি এমন একজন সরকার, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমার মতো মাফ করনে আলা কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তাহলে দেখ আমি কেমনে মাফ করি, লিল্লাহে তাকবীর। আমি কেমনে মাফ করি দেখ। পৃথিবীর সবচাইতে সবচাইতে বড় মদখোর, পৃথিবীর সবচাইতে বড় জুয়াখোর, পৃথিবীর সবচাইতে বড় দুশ্মন গোস্তাকে রাসূল, এর চাইতে বড় জানোয়ার পৃথিবীতে কেউ ছিল না। তার নাম ছিল ওমর। কি নাম ছিল? জোরে বলেন। সে হলো জান্নাতের দ্বিতীয় জান্নাতি। সুবহানাল্লাহ আসতে কইলে কপালে কিছু হইব না চান্দুস আছে। আমি আবার বলছি, পৃথিবীর সবচাইতে বড় জানোয়ার ছিল ইসলাম কবুল করার আগে ওমর। পৃথিবীর সবচাইতে বড় জুয়াখোর মদখোর ছিল ওমর। ইসলাম কবুল করার আগের কথা বলছি, ইসলামের কবুলের পরে না। ওমর প্রতিদিন গেলানকে গেলান মদ নিজের টাকা দিয়া ব্যয় করত, নিজের টাকা দিয়া। মক্কায় সব যুবকরে মদ খাওয়াইতো নিজের টাকা দিয়া। হযরত ওমর, পৃথিবীর কেউ সাহস পায় নাই আমার নবীর কল্লা কাটার জন্য, কোন বেঈমানও সাহস পায় নাই, আবু জহল সহ নবীর কল্লা উড়াইতে চায় নাই। জানোয়ারের মতো একজনই ছিল, হিংস্র প্রাণীর মতো, সে ছিল ওমর। দুইটা রিভলভার নিয়ে চব্বিশ ঘন্টা ঘুরত মুহাম্মাদের কল্লা কাটার জন্য। দুইটা দুই ধারে ধারালো তরবারি নিয়ে সেই ওমর যেদিন কালেমা পড়ল, নবী বলে ফেলেন, ওয়াসাদ্দুহুম বিআমরিল্লাহি উমর, আমার ওমরকে আমি সারা পৃথিবীর ভিতরে বিচারের দিক দিয়ে এক নম্বর বানাই দিলাম। জোরে জোরে জোরে। যেই ওমর গতকালকেও ছিল জানোয়ারের চাইতে ভয়ঙ্কর, সেই ওমর ইসলাম কবুল করার পরে যদি আনোয়ার হয়ে যাইতে পারে, ভাই ওমরের জন্ম হয়েছে জানোয়ারের ঘরে, আনোয়ারের ঘরে না। তোমার আমার জন্ম হয়েছে আনোয়ারের ঘরে। কারণ আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার বাবাই কইছে আমার আমার বাপের দাদাও মুসলমান। চার পুরুষ পর্যন্ত আমি বলতে পারি আমার বংশের কথা। আমার আব্বা কইছে, আমার বাবা বলছে আমার বাবা মুসলমান, আমার আব্বা কইছে আমার বাবা মুসলমান, আমার দাদা কইছে তার দাদা মুসলমান। তাহলে চার পুরুষ পর্যন্ত আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলতে পারি। এই বাবাজি বলতে পারবে চার পুরুষ পর্যন্ত, পাঁচ পুরুষ পর্যন্ত মুসলমান। এরপরে কি ছিল আমিও বলতে পারি না, আপনিও বলতে পারেন না। তবে একটা কথা বলতে পারি, ওমরের চোদ্দ পুরুষ ছিল জানোয়ার। লিল্লাহি তাকবীর। ওমরের থেকে শুরু হয়েছে মুসলমান। জানোয়ারের ঘরে জন্ম নিয়ে যদি ওমর হতে পারে জান্নাতের দ্বিতীয় জান্নাতি, আমি আনোয়ারের ঘরে জন্ম নিয়ে জানোয়ার হব কেন? কথা কন না কেন? জোরে জোরে। আনোয়ারের ঘরে জন্ম নিছি, আনোয়ার হইয়া মৃত্যুবরণ করব। আমরা আনোয়ার বলেন ইনশাল্লাহ। আমরা আনোয়ার হওয়ার জন্য যত ইবাদত করার দরকার রাজি আছি না নাই? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আনোয়ার হতে হলে। হাত উঁচা করো, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, তিরিশে জানুয়ারি বেলা এখন একটা বাজে। আল্লাহ দুই ঘন্টার উপরে আলোচনা করলাম এই প্রখর রৌদ্রের মধ্যে। তোমার পাগলগুলো আনোয়ার হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ এরা শবে বরাতে সারা রাত্র তোমার ইবাদত করবে, আবার কেউ কেউ সারা রাত্র না করে ঘুমাবে। আল্লাহ বেদাত করবে না, শিরক করবে না, মা বাবার সাথে বেঈমানি করবে না। তিরিশটা রোজা রাখবে দিনের বেলা। ওয়াদা দিছে তিরিশে জানুয়ারি জুমার দিন, শাবান মাসের আজকে দশ তারিখ। আল্লাহ দ্বিতীয় জুমায় বসে হাত তুলে বলছি, হাজার হাজার মানুষ চোখের পানি দিয়ে ওয়াদা করছি আমরা আনোয়ারের ঘরে জন্ম নিছি, আনোয়ার হইয়া মৃত্যুবরণ করতে যাই।
তিন তারিখ শবে বরাত সারাটা রাত্রে ইবাদত করব, অর্ধেক রাত করব, অর্ধেক রাত ঘুমাবো। হালিম উলামার সাথে তওবা করে বাসায় যাইয়া কোরআন তেলাওয়াত করব, তিরিশটা রোজা রাখবো ইনশা ইনশা। রমজান মাস সামনে আসতেছে, তওবা বেশি বেশি করবো ইনশা। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলবো, এই রমজান মাসটা আসছে, আপনারা আমার সোয়াব দিয়ে গোলা বান্দার লেগা পুরা বছর গোলার থেকে খরচ করবেন দরকার। মারহাবা। বাবা, এখানে একটা এতিমখানা মাদ্রাসা আছে, আমি জানি, আমি ইলিয়াস রহমান জেহাদিরও এতিমখানা আছে। তিরিশটা সেকেন্ড এমন কেউ আছেন রমজান মাস আসার আগে রমজানে আপনি দিয়েন, দরকার এক বছর ভিতরে বইয়া হইলেও দিয়েন, এমন করে আল্লাহর পাগল আছেন, আল্লাহ আপনারা তিরিশটা রোজা রাখার সোয়াব দিবে, তিরিশটা রাখার মতো অ্যাবিলিটি দান করবে, শবে বরাতে সারা রাত ইবাদত করার সুযোগ দান করবে। শবে বরাতে শবে কদরে রমজান মাসে রোজা রাখার নিয়ত করে এতিমখানা মাদ্রাসার জন্য তিরিশটা সেকেন্ড এমন করে আল্লাহর বান্দা আছেন এই এতিমখানা মাদ্রাসার জন্য আল্লাহর একটা পাগল লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমার জাকাতের থেকে হলো যেমনি হোক আমি এই মাদ্রাসার জন্য এক লক্ষ টাকা দান করব। রমজান মাস সামনে, হুজুর আমি আস্তে আস্তে করে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে দিয়া এই এতিম ছেলেদের মুখে হাসি ফুটাবো, আমার মা কবরে ভালো থাকবে, আমি আনোয়ারের ঘরে জন্ম নিছি, আমি আনোয়ার হয়ে মৃত্যুবরণ করব। বলেন শাবান মাসের দ্বিতীয় জুমায় একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলেন এক বছর টাইম দিলাম, এক লক্ষ টাকা এতিমখানা মাদ্রাসায় দিবেন। একটা লোক বলেন তো কে দিবেন? বলেন একটা লোক, একটা লোক এক লক্ষ টাকা, এক লক্ষ। আমি আপনাকে এক বছর টাইম দিছি, এক বছর, এক বছরের ভিতরে আস্তে আস্তে করে আপনি এক লক্ষ টাকা আল্লাহ রাস্তায় এই এতিমখানার লেগে দিয়ে দিবেন, এই মাদ্রাসার লেগে দিবেন। একটা লোক বলেন তো হুজুর পাঁচ হাজার দশ হাজার করে আমি আস্তে আস্তে দিতে বাধ্য আছি, বলেন কে দিবেন? একটা লোক এক লাখ টাকা, এক লাখ, এক লাখ নাই? আল্লাহর কোনো অলি নাই? একটা আল্লাহর অলি আমি পাবো না এই গ্রামে? আর কোন আল্লাহর অলি নাই? হুজুর আমি এক লক্ষ টাকা এতিমখানায় দান করব। হুজুর আমার মাকে যদি আল্লাহ মাফ করে, শবে বরাতে যদি আমার মাকে আল্লাহ মাফ করে, আমি এক লক্ষ টাকা এই মাদ্রাসায় দিব। বলেন তো জাকাতের থেকে, জাকাত ফান্ডের থেকে, অথবা দানের ফান্ডের।